নমস্কার, আমি সৌভিক। আজকে কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের ক্ষেত্রে আগস্ট 2025 কেমন যাবে সেই বিষয়ে আলোচনা করব। আপনারা সবাই জানেন এবং আমার আগের ভিডিও দেখেছেন, শনি বর্তমানে রেট্রো হয়েছে 138 দিন, মানে 28/11 পর্যন্ত শনি রেট্রো থাকবে। তার কি ফলাফল আপনাদের উপর আসতে পারে সেটা একটা সম্ভাব্য, আপনারা সেই ভিডিওতে শুনেছেন। শনি বাদে আরো তো 8টা গ্রহ রয়েছে, তাদের প্রভাবে আগস্ট 2025-এ কি থাকবে সেই বিষয়ে আলোচনা করব। আর দেখুন, কুম্ভ রাশির মানুষদের আমি একটা কথা বলে দিই, সাড়ে সাতি দ্বিতীয় চরণ স্টার্ট হচ্ছে, সাড়ে সাতি আবার কাম ব্যাক করছে, এসব ভাবাভাবি করবেন না, অযথা ভয় পাবেন না, পরিশ্রম করুন, 100% রেট্রো শনি আপনাকে ফল দেবে। চলুন তাহলে শুরু করি, আগস্ট 2025 আপনার কেমন যাবে, কেমন, ঠিক আছে। তবে সেই একটা হরোস্কোপের মাধ্যমে আমি আপনাদের বুঝিয়ে বলবো। দেখুন, অনেকে বলছে যে আগের ভিডিওগুলোই ঠিক ছিল, মানে এই হরোস্কোপের মাধ্যমে আমার মনে হয় প্রত্যেকটা মানুষের জাজমেন্ট করা উচিত ফলাফল কেন হচ্ছে এবং কি কারণে হচ্ছে, কোন গ্রহের জন্য হচ্ছে। আমরা অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে কি করি জানেন তো, হ্যাঁ, চোখ কান বন্ধ করে উনি যা বলে শুনি, আপনার বিপদ আছে, আরে ভাই কেন বিপদ আছে, আপনার ভালো আছে, কতদিন ভালো থাকবে, কোন গ্রহের জন্য ভালো থাকবে, এগুলো কিন্তু জিজ্ঞাসা করি না। এই গ্রহের ভূমিকা কি আমার জীবনে, এগুলো কি আমরা কখনো জিজ্ঞাসা করি? জিজ্ঞাসা করি না। হ্যাঁ, উনি একটা পাথর লিখে দিলে পাথর পড়লাম, পাথর পড়লে কি রিয়াকশন হবে, কতদিন পাথরটা পড়তে হবে, সারা জীবনের জন্য নাকি, আমরা কিছু করি না, আমরা জানতে চেষ্টা করি না, তাই না বলুন? এর জন্য আমি এই প্রসেসটা নিয়েছি। দেখুন, এই ভিডিওটা কাদের জন্য? যাদের কুম্ভ রাশি তাদের জন্য এই ভিডিও, আর যাদের কুম্ভ লগ্ন তাদের জন্য এই ভিডিওটা। দেখুন, আমার এই রাশিফলের যে আলোচনাটা সেটা না একটা গড়, হ্যাঁ, মানে 20% মিললেই কপালের ভাগ্য বলে। কেন বলছে জানেন তো? ব্যক্তিগত জন্মছকে গ্রহের অবস্থানের উপর কিন্তু ফলাফল নির্ভর করবে এবং আপনার দশা এবং অন্তর্দশা যা চলছে তার উপর ফলাফল নির্ভর করবে। আমি ব্যক্তিগত জন্মছকের কি ভূমিকা সেই বিষয়ে আমি আলোচনাও করে দেবো একটুখানি, কত ইম্পর্টেন্ট ব্যক্তিগত জন্মছকে গ্রহের অবস্থানের ভূমিকাটা। দেখুন, ভিডিওটা যদি পছন্দ হয় না প্লিজ একটু লাইক করবেন। আমি কোনোদিন বলি না কাউকে সাবস্ক্রাইব করতে, কাউকে লাইক করতে বলি না। ইউটিউব একটা নিয়ম করেছে, প্লিজ লাইক যখনই লাইক করবে না এই পাশে না হাইপ বলে একটা বাটন আসবে, হাইপটা প্রেস করবে না। এবার হাইপটা প্রেস করলে এখানে পয়েন্ট আসবে, পয়েন্টটাকে প্রেস করবেন, আমার চ্যানেলে গিয়ে অ্যাড হবে। পয়েন্টটা প্রেস মানে হচ্ছে যে আমি ওই টাকা পয়সা পাবো তা নয়, মানে পয়েন্টটাকে যত পয়েন্ট যুক্ত হবে, হ্যাঁ, যার ভিডিওতে যত পয়েন্ট যুক্ত হবে সেই ভিডিওটা তত মানুষের কাছে পৌঁছাবে, ঠিক আছে। যদি আপনার আমার ভিডিওটা যদি ইনফরমেটিভ মনে হয়, অন্য কুম্ভ রাশি মানুষদের শোনা উচিত, তাহলেই করবেন, নচেত করতে হবে না। হ্যাঁ, আর একটা কথা হচ্ছে, যদি আপনার মন্তব্য তো অবশ্যই দেবেন, আর ভিডিওটা বাজে লাগলে গালাগালিও দেবেন, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। দেখুন, আমি প্রথমে স্বাস্থ্য বিষয় নিয়ে আলোচনা করবো। দেখুন, সময় খুব মূল্যবান, আমি জানি সেটা। হ্যাঁ, যেটুকুন বোঝাতে যেটুকুন টাইম লাগবে সেটুকুন তো করবো। হ্যাঁ, যারা ভালো শ্রোতা না, তাদের জন্মছকে জুপিটার খুব ভালো, জানেন তো। হ্যাঁ, আর যারা ভালো শ্রোতা তারা বক্তা, বক্তা ইকুয়াল টু মার্কারি, ঠিক আছে। হ্যাঁ, এবার ধরুন কারো জন্মছকে ধরুন মার্কারি শুধু ভালো, বুধ ভালো, বুধ শুধু ভালো, মার্কারি মানে বুধ তো, বুধ শুধু ভালো, বৃহস্পতি ভালো না, কি ফলাফল হবে জানো? সে হচ্ছে বাচাল হবে, বাচাল। আর যার জুপিটারও ভালো, বুধও ভালো, বৃহস্পতিও ভালো, বুধও ভালো, সে দারুণ যেমন শ্রোতা হবে সেমন ভালো বক্তা হবে, ঠিক আছে। হ্যাঁ, ওকে, তাহলে শুরু করি আপনার স্বাস্থ্য বিষয় নিয়ে আলোচনা। প্রথমে খুব তাড়াতাড়ি আমি করব, আপনাদের সময় অনেক মূল্যবান, আমি জানি। দেখুন, স্বাস্থ্য বিষয়ে আলোচনা করতে গেলে চন্দ্রকে ধরতে হবে। চন্দ্র হচ্ছে মন এবং মানসিকতা, তাই তো? তার সাথে ধরতে হবে হচ্ছে ফোর্থ হাউস, আপনার বৃষ রাশি, ফোর্থ হাউসও কিন্তু আপনার মন এবং মানসিকতা নির্দেশ করে। তারপরে কে লগ্ন দেখতে হবে, লগ্ন হচ্ছে শরীর বা দেহ। তারপরে সিক্স হাউস দেখতে হবে, তারপরে দেখতে হবে এইট হাউস। ক্লিয়ার হয়েছে? হ্যাঁ, কনসেপ্ট আপনারা সবাই জেনে গেছেন। হ্যাঁ, দেখুন, যদি আপনার কুম্ভ রাশি হয়, এই ভিডিওটা আপনার জন্য। যদি আপনার কুম্ভ লগ্ন হয়, ভিডিওটা আপনার জন্য। যদি লগ্ন আর কুম্ভ আলাদা আলাদা, মানে রাশি আর লগ্ন আলাদা আলাদা হয়, সেই ভিডিওটা দেখে একটা মোটামুটি একটা ধারণা করে নেবেন। দেখুন, আপনার প্রথমে মনের বিষয়ে আলোচনা করতে গেলে এখানে না রাহু মহারাজ বসে রয়েছে, ঠিক আছে, যাদের কুম্ভ রাশি। রাহু কি করে জানেন তো? চন্দ্রের কি কারক? চন্দ্র ইকুয়াল টু মন। রাহু কি করে? ডিজায়ার। রাহুর কোনো বাউন্ডারি নেই, ওভার বাউন্ডারি। রাহুর কোনো রুল নেই, rule breaker Rahu. Rahu unlimited, ঠিক আছে, যার চিন্তার কোনো শেষ নেই। মানে আপনার দিবা স্বপ্ন দেখি না, এই রাহুর জন্যই দেখি দিবা স্বপ্ন। এর ফলে আপনার মনের ভেতরে সেই দিবা স্বপ্ন দেখার একটা ভাব আসবে, মানসিক চঞ্চলতা আসবে, এগুলো কিন্তু আসবে। হ্যাঁ, রাহু কি করবে? আপনাকে ভ্রমণ করতে কোথাও নিয়ে যেতে পারে, বাসস্থান পরিবর্তন হতে পারে, ঠিক আছে, মেন্টাল টেনশন হবে। যখনই দেখবেন আপনার চিন্তা ভাবনাগুলো সত্যি হচ্ছে না, অকারণে চিন্তা ভাবনাগুলো সত্যি, মানে যখন চিন্তা ভাবনাগুলো দেখছেন যে সত্যি হচ্ছে না, মনের ভেতরে টেনশন চলে আসবে, একটা পাগলাটে ভাব চলে আসবে, একটা অস্থিরতা আসবে, কেউ কিছু বললে একটুখানি বললেই আপনি খচে যাবেন। এই প্রভাবগুলো কিন্তু রাহু কিন্তু দেবে। হ্যাঁ, সুতরাং আপনি বুঝে গেলেন, এখন থেকে একদম ঠিকঠাক থাকবেন। ঠিক আছে। এরপরে স্যাটার্ন এখানে রেট্রো হয়েছে, আপনারা জানেন স্যাটার্ন রেট্রো হয়েছে, তাই না? এবার স্যাটার্ন রেট্রো হলে কি হয় জানেন তো? স্যাটার্ন রেট্রো হলে পেছনের ঘরেরও ফল দেয়, তার মানে সাড়ে সাথে দ্বিতীয় চরণ স্টার্ট হলো না, হলো না। পিছনের ঘরে যে অমীমাংসিত ফলাফল আছে সেগুলো দেবে। আপনারা স্যাটার্ন রেট্রোর ভিডিওটা যারা দেখেননি দেখে নেবেন, আমি এখানে দ্বিতীয়বার বলবো না। এবার এখানে কি করছে স্যাটার্ন? স্যাটার্ন এসে কুম্ভ রাশিতে এসে আপনার যে ফলটা বাকি ছিল সেটা দেবে। যদি ধরুন কুম্ভ রাশিতে আপনারা এতদিন ভোগ করেছেন খারাপ ফল, আর নতুন করে খারাপ ফল ভোগ করবেন না, ভালো ফল ভোগ করবেন, ভয় পাবেন না। স্যাটার্ন এসে কিন্তু চন্দ্রের সঙ্গেও কিন্তু কানেকশন করবে, এর ফলে মানসিক একটা ডিপ্রেশন কিন্তু হালকা হলেও আসতে পারে। তবে চন্দ্র ইকুয়াল টু শুধু কি মন না, চন্দ্র ইকুয়াল টু ভ্রমণ, আপনার ভ্রমণও হতে পারে, ঠিক আছে? হ্যাঁ, শর্ট ট্রাভেলিং হতে পারে। চন্দ্র equal to cold and cough, cold and কাফের প্রবলেম হতে পারে। ক্লিয়ার হয়েছে? হ্যাঁ, স্যাটার্ন কিন্তু চন্দ্রকেও ধরবে, হালকা একটু ডিপ্রেশন ভাব আসবে, মনের মধ্যে কি সবচেয়ে বড় ফ্যাক্টর কি হবে না, একটা ফিয়ার ফ্যাক্টর কাজ করবে, অজানা জিনিস, অজানা বিষয় নিয়ে আতঙ্ক, অজানা কোনো বিষয়কে আপনি কল্পনা করবেন, আতঙ্ক হবেন। তারপরে হচ্ছে চন্দ্র হচ্ছে আমাদের ড্রিমের কারক, সাবকনসিয়াস মাইন্ডের কারক, ঘুমের কিন্তু অসুবিধা হতে পারে, ঘুম এদিক ওদিক হতে পারে। আবার রাহু কি বলুন তো, রাহু হচ্ছে উল্টোপাল্টা জিনিস কিছু, এর ফলে আপনি স্বপ্নও না বাজে বাজে স্বপ্ন দেখলেন, সেরকমও কিন্তু হতে পারে। হ্যাঁ, এই বিষয়টা একটু খেয়াল রাখবেন, ওকে? আর ঘাবড়ানোর কিছু দরকার নেই। কেন বলছি, এখানে জুপিটার বৃহস্পতি বসে আছে, বৃহস্পতির একটা দৃষ্টি কিন্তু, নবম দৃষ্টি কিন্তু আপনার চন্দ্রের উপর পড়ছে, বা চন্দ্রের উপর পড়ছে। এরপরে রাহুর যে ম্যালেফিক ইনফ্লুয়েন্সটা কিংবা স্যাটার্নের যে ম্যালেফিক ইনফ্লুয়েন্সটা, সেটা কিন্তু কম করে দেবে। জুপিটারের দৃষ্টি আপনারা জানেন অমৃত দৃষ্টি, আশা করি সেই বিষয়টা কম করবে, কম হবে। ক্লিয়ার হয়েছে? মেন্টাল ব্যালেন্স বজায় থাকবে। আর যাদের শুধু কুম্ভ লগ্ন, তাদের রাহু লগ্নে গোচর করছে, নিজের সম্পর্কে ভাবুন, ঠিক আছে? আপনি এখন নিজের সম্পর্কে, নিজের পার্সোনালিটি, নিজের ইমেজ করার জন্য চেষ্টা করবেন। স্যাটার্ন ইয়ে হচ্ছে একটা সেই পার্সোনালিটি, সেই ব্যক্তিত্বটা নিজের মনে আনার জন্য আপনি অকারণে একটু চাপ ফিল করবেন, এটা কিন্তু কুম্ভ লগ্নের ক্ষেত্রে হবে। যাই হোক, বৃহস্পতি দৃষ্টি আছে কোনো লগ্নে, স্থিরতা বজায় দেবে। এবার ফোর্থ হাউসে চলে যায়। ফোর্থ হাউসে কি হচ্ছে, স্যাটার্নের কিন্তু একটা দৃষ্টি রয়েছে, তাই না? থার্ড অ্যাসপেক্ট স্যাটার্নের রয়েছে। এরপরে একটু ডিপ্রেশন ভাব আসতে পারে, সেটা একটু খেয়াল রাখতে হবে। হ্যাঁ, অত ভয় নেই, কারণ হচ্ছে আপনার চতুর্থ ঘরের যে মালিক শুক্র, শুক্র কিন্তু বৃহস্পতির সাথে আপনার পঞ্চমে অবস্থান করছে, শুক্রের অবস্থান যথেষ্ট ভালো। ওকে, ঠিক আছে। এবার এই হলো মন মানসিকতা। এবার চলে যাই হচ্ছে আপনার ষষ্ঠ ঘরের বিষয়, ইনিশিয়াল কোনো রোগ বিসুখ হবে কিনা সে সম্পর্কে জেনে নিই। ষষ্ঠ ঘরে কে বসে আছে? বুধ বসে রয়েছে। বুধ 11ই আগস্ট পর্যন্ত কিন্তু বকরি থাকবে। এবার বকরি বুধ আপনি জানেন মিসকমিউনিকেশনের প্রবলেম দেয়, ইলেকট্রনিক ডিভাইসে প্রবলেম দেয়, আপনি নিজের মনের কথা ঠিকমতো কাউকে বোঝাতে পারলেন না, মোবাইলে প্রবলেম হতে পারে, তারপরে হচ্ছে ডকুমেন্টেশনের ব্যাপারে সাবধান, যে কোনো বিষয় সই করতে গেলে সাবধান, মানে সাবধান মানে হচ্ছে ডকুমেন্টটা ঠিকমতো পড়ে নিয়ে সাইন করবেন। হ্যাঁ, এটা বুধ দেবে কিন্তু। আবার বুধ কোথায় বসে রয়েছে? কর্কটে, চন্দ্রের রাশিতে। বুধের সাথে চন্দ্রের একটা সম্পর্ক হচ্ছে, বুধ এবং চন্দ্র কি করবে? আপনার ইমোশনাল আবেগকে বাড়িয়ে দেবে। ক্লিয়ার? দেখুন স্যাটার্নও জলরাশিতে, বুধও জলরাশিতে, রবিও কিন্তু বসে থাকবে 16 তারিখ পর্যন্ত। হ্যাঁ, রবিও জলরাশিতে, তিনটে গ্রহ জলরাশিতে, মানে আপনার ইমোশনাল আবেগকে, মানে আবেগের পরিমাণটা বেড়ে যাবে বা আবেগকে কন্ট্রোল করতে হবে। কারণ চন্দ্র বুধ কিন্তু অকারণে ব্লেম দেয়, মিথ্যা ব্লেম দেয়, প্রতারণা দেয়। এই বিষয়ে সাবধান। কাদের থেকে দেবে? মহিলাদের থেকে দেবে, ঠিক আছে? যারা মহিলা তারা মহিলাদের থেকেও পাবে।
ক্লিয়ার হয়েছে? এই বিষয়ে কিন্তু একটু আপনাকে সাবধানতা নিতে হবে। ক্লিয়ার হয়েছে? এবং ষষ্ঠ ঘরে রোগ বিসুখে যদি দেখি বুধ একটু নার্ভাস হয়ে যেতে, নার্ভাস ফিল হবে। আর রবি আছে, রবি একটু চোখের বিষয়ে আপনাকে কিন্তু যত্ন নিতে হবে। হ্যাঁ, তারপরে রবি 16 তারিখের পর কিন্তু নিজের রাশিতে সপ্তম লর্ড সপ্তমে চলে যাবে, কোনো বিষয় নেই। কিন্তু বুধ চন্দ্রের কম্বিনেশনে আপনি কিন্তু মিথ্যা ব্লেমের থেকে আপনাকে বাঁচতে হবে। ক্লিয়ার হয়েছে এখানে? হ্যাঁ, আর শরীরে একটু চোখের প্রবলেম হতে পারে, আর একটু নার্ভাস জনিত প্রবলেম বা স্কিন ডিজিজ টাইপের স্কিনে একটু প্রবলেম হলো, একটু হলো কানে একটু ব্যথা হলো, এসব কিছু হতে পারে। ঠিক আছে, এই বিষয়ে একটু হালকা দেখে নেবেন, কারণ হচ্ছে পঞ্চমে শুক্র এবং বৃহস্পতি সঞ্জীবনী যোগ তৈরি করছে। আপনি যদি অসুস্থ থাকেন সুস্থ হয়ে যাবেন। ওকে, দেখুন আরো পয়েন্ট আছে কিছু। জুপিটার বৃহস্পতির সঙ্গে চন্দ্রের একটা সম্পর্ক হচ্ছে, বৃহস্পতির সঙ্গে চন্দ্রের সম্পর্ক হলে ট্রাভেলিং হয়, হ্যাঁ, ভ্রমণ হয়। বৃহস্পতির সঙ্গে চন্দ্রের সম্পর্ক হলে ভ্রমণ হয়, একটু ঠান্ডা লাগতে পারে, কেউ আপনার পেছনে কথা বলতে পারে, কনস্পিরেসি কেউ করতে পারে, কারণ চন্দ্র হচ্ছে চিটিং এর কারণ। হ্যাঁ, কেউ আপনার সঙ্গে চিটিং করলো, শত্রুতা করলো, এটাও হতে পারে কিন্তু। ঠিক আছে, তবে কি জুপিটারের সঙ্গে মুনের যখনই পঞ্চমে সম্পর্ক হয় কিংবা পঞ্চম নবম সম্পর্ক হয়, আপনার যদি বাড়ির মহিলা থাকে, হ্যাঁ, না আপনি যদি বিবাহিত হন, আপনার কন্যা সন্তানের বিবাহ হতে পারে, তার উন্নতি হতে পারে, তার এডুকেশনের দিক দিয়ে গ্রো আপ হতে পারে। এবার দেখুন শুক্রও কিন্তু এখানে বসে আছে, শুক্রের সঙ্গেও কিন্তু চন্দ্রের একটা সম্পর্ক হবে, তাই না? হবে কিন্তু, অনেকে মানেন না কিন্তু হয়, এটা ট্রাইন সম্পর্ক হয়। এবার শুক্র মানে কি? শুক্র মানে দেখুন একদম ক্লিয়ার কথা, শুক্র মানে অর্থ, চন্দ্র হচ্ছে জল, জলের মতো অর্থ খরচা, জলের মতো অর্থ খরচা। ক্লিয়ার হলো? ঠিক আছে, হ্যাঁ, আপনার জলের মতো অর্থ খরচা হলো। আবার শুক্রচন্দ্র যোগ মহর্ষি জৈমিনি বলেছে is fine for money. হ্যাঁ, এটা একটা অর্থনৈতিক যোগও বলা যায়। এই সময় আপনার অর্থ আসবে, অর্থ খরচা হতে পারে। আবার কি, শুক্র হচ্ছে ওয়াইফের কারক, ওয়াইফ, হ্যাঁ, চন্দ্র হচ্ছে শাশুড়ির কারক। তার মানে এই দুজনের মধ্যে শত্রুতা আছে, তার মানে বাড়িতে বৌমা শাশুড়ি কিন্তু ঝগড়া লাগতে পারে। যারা বৌমা শাশুড়ির মধ্যে কথা কাটাকাটি হতে পারে, বা অন্য কোনো ফিমেল বাড়িতে মহিলা সদস্যদের মধ্যে মতানৈক্য হতে পারে। এই বিষয়টা কিন্তু আপনাকে দেখে রাখতে হবে। এবার চলে যাই আপনার 8 হাউসের কথা। ষষ্ঠ কালে ইনিশিয়াল রোগ বিসুখ হবে, অত নিয়ে ভাববেন না, হ্যাঁ, আরো ডেপথে ঢুকবো আমি। এবার 8 হাউস, 8 হাউস হচ্ছে কন্যা রাশি, কন্যা রাশির লর্ড বুধ আপনার ষষ্ঠে বসে রয়েছে। ক্লিয়ার হয়েছে? আমি বুধের কথা বলেছি। এবার 8 হাউসে মঙ্গল কিন্তু ট্রানজিট করছে 28শে জুলাই 8টা 15 মিনিট রাত্রিবেলা। মার্স এখানে অবস্থান করবে, মঙ্গল কন্যা রাশিতে অবস্থান করছে। মঙ্গলের এফেক্ট কি হবে? দেখুন মঙ্গলের এফেক্ট কি হবে, মঙ্গল এখানে বসে রয়েছে কন্যা রাশিতে, বুধের রাশিতে, তাহলে মঙ্গলের সঙ্গে বুধের একটা সম্পর্ক হলো, মঙ্গল বুধের সম্পর্ক হলো, তাই না? কন্যা রাশির যে ডিসপোজিটর সেটা তো বুধ। এবার বুধ মানে কি? কথাবার্তা, মঙ্গল মানে উগ্রতা, কথাবার্তার মধ্যে আপনার উগ্রতা আসতে পারে, যেটা কর্মক্ষেত্র, সামাজিক ক্ষেত্র, পারিবারিক ক্ষেত্র দুটোই কিন্তু প্রভাবিত হতে পারে, সেই বিষয়ে কিন্তু সাবধানতা নেবেন। আর মঙ্গল অষ্টমে এলে না অনেকে না আতঙ্কিত হয়ে পড়েন যে চোট আঘাত লাগতে পারে। হ্যাঁ, ছোটখাটো চোট আঘাত কিন্তু লাগতে পারে।
এই ব্যাপারে কিন্তু আছে, ছোটখাটো চোট আঘাত কিন্তু আপনার লাগতে পারে, সেই বিষয়ে কিন্তু যথেষ্ট সাবধানতা নিতে হবে। হ্যাঁ, তাই বলে এই নয়। আর আপনার কথাবার্তার মধ্যে না উগ্রতা বাড়বে, প্রচন্ড পরিমাণে উগ্র হয়ে যাবে, কেন মঙ্গলের দৃষ্টিটা শনির উপর গিয়ে পড়ছে আপনার সেকেন্ড হাউসে। হ্যাঁ, কথাবার্তার মধ্যে উগ্রতা কিন্তু বাড়বে, হ্যাঁ, সেটা কিন্তু দেখে নেবেন, নাহলে কর্মক্ষেত্রেও কিন্তু বরবাদ হয়ে যাবে। হ্যাঁ, এবার দেখুন মঙ্গল, আমি বলছিলাম না, তো আপনার যে কোনো দেখুন মঙ্গল আছে, একটু চোট আঘাত লাগতে পারে, ব্লাড রিলেটেড ইস্যু হতে পারে, ওইটুকুনি ব্যাপার। হ্যাঁ, অত কিছু ভয় পাওয়ার কিছু নেই, কেন এটা তো সারা জীবন বসে থাকবে না। হ্যাঁ, এটা তো আপনার ব্যক্তিগত জন্মছকের ইয়ে নয়, মঙ্গল নয় যে অষ্টমে বসে রয়েছে সারা জীবন চোট আঘাত অ্যাক্সিডেন্ট লাগবে। যদি আপনার ব্যক্তিগত জন্মছকে চোট আঘাতে অ্যাক্সিডেন্ট থাকে, সেই ইভেন্টটা যদি এখন যদি হয় তাহলে হবে। এবার ধরুন আমি যে বলি না যে ব্যক্তিগত জন্মছকে গ্রহের অবস্থান, এখানে ধরুন আপনার কন্যা রাশিতে জুপিটার বসে আছে, বৃহস্পতি বসে আছে, বৃহস্পতির উপরে মঙ্গল চলে এলো, ঠিক আছে। বৃহস্পতি হচ্ছে আপনি নিজে, হ্যাঁ, আর মঙ্গল হচ্ছে ব্লাড। এই ফলে এই দুটো গ্রহ সংযোগের পরে আপনার ব্লাড প্রেশার অটোমেটিকলি বাড়বে। হ্যাঁ, আপনি রেস্টলেস ফিল করবেন, মানে ক্লান্ত বোধ করবেন, একটু ইরিটেটিং চলে আসবে আপনার মধ্যে, ব্লাড প্রেশার বাড়তে পারে, ফিভার হতে পারে, ঠিক আছে, যদি কারোর জন্মছকে বৃহস্পতি থাকে তো। হ্যাঁ, এবার ধরুন কারোর জন্মছকে ধরুন বুধ বসে রয়েছে কন্যা রাশিতে, ভালো কথা। এবার মঙ্গল বুধের মধ্যে এলো, হ্যাঁ, বুধ ইকুয়াল টু এডুকেশন, এডুকেশনে প্রবলেম হলো, ব্রেকআপ হলো, আর যারা প্রেম করছেন তাদের প্রেম কাটা হলো, কিন্তু জমি রিলেটেড ব্যাপারে ওকে। এবার ধরুন কেতু বসে আছে আপনার ব্যক্তিগত জন্মছকে কন্যা রাশিতে, কেতুর ওপর মঙ্গল ট্রানজিট করছে, is a bad transit, ঠিক আছে। হ্যাঁ, কারণ মঙ্গল কেতুর যোগ কিন্তু পোকামাকড় মশা ইত্যাদি কামড়ায়, ঠিক আছে, এই সময় কিন্তু সাবধানতা নিতে হবে। মঙ্গল কেতু যোগ, মঙ্গল মানে হাজবেন্ড, কোনো মহিলাদের ছকে যদি থাকে কেতু, তাদের হাজবেন্ডের সঙ্গে হেভি ঝগড়াঝাটি হবে। আর তার ছকে যদি ডাইভোর্স যোগ থাকে এবং মার্স কেতু দুটোই একজন অ্যাক্টিভ, এই সময় কিন্তু ডাইভোর্স হবে তাদের। হ্যাঁ, আবার Mars equal to police, Ketu equal to লকা, পুলিশি ঝুট ঝামেলা পড়তে পারে। মার্স ইকুয়াল টু ভাই, কেতু ইকুয়াল টু ঝগড়া, ভাইয়ের সঙ্গে ঝগড়াঝাটি হতে পারে। ধরুন কারো ভেনাস বসে রয়েছে, শুক্র বসে রয়েছে, হ্যাঁ, হতে পারে না কারো জন্মছকে শুক্র বসে রয়েছে, তার উপর মার্স ইয়ে রয়েছে, আপনাদের প্রেমের জীবন মাখামাখি হবে, রিলেশন ইন্টিমেট হতে পারে, ইভেন কি প্রয়োজনীয় হতে পারে। হ্যাঁ, বিবাহিতদের ক্ষেত্রেও কিন্তু একই ব্যাপার, রিলেশন কিন্তু মাখামাখি হতে পারে। আবার যারা ধরুন মেল পার্সন, তারা কোনো ফিমেলের সঙ্গে দেখা করতে যেতে পারেন, বা ফিমেল পার্সন কোনো মেলের সঙ্গে দেখা করতে যেতে পারে, পুরুষ সঙ্গে সঙ্গে দেখা করতে যেতে পারে, এরকম অনেক কম্বিনেশন রয়েছে, ঠিক আছে। হ্যাঁ, এইভাবে ব্যক্তিগত জন্মছকে গ্রহের অবস্থানের উপর নির্ভর করে। এর জন্য আমি বলি যে জন্মকুণ্ডলীর একটা দেখে নেবেন, আর যে অ্যাস্ট্রোলজারের কাছে যাবেন বলবেন যে বুঝিয়ে বলুন আমার কোন গ্রহ কোথায় অবস্থান করছে, একদম পরিষ্কার কথা লিখবেন, পরে জ্ঞান মারবেন পরে, আগে বোঝান আমাকে কোন গ্রহ কোথায় অবস্থান করছে সেটা ভালো করে বুঝিয়ে দিন। আর সব সময় না, সবসময় অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরবে, হ্যাঁ, অ্যান্টি ক্লকওয়াইজ। এই গেল হচ্ছে আপনার স্বাস্থ্য সম্পর্কে ব্যাপার। হ্যাঁ, এবার মার্সের কি কাজ আছে আমি বলে দিলাম, একটু চোট আঘাত লাগতে পারে, একটু দেখে নেবেন, অ্যাগ্রেশন ভাব একদম কম করে দেবেন। আর কর্মক্ষেত্রে কথাবার্তা, সামাজিক ক্ষেত্রে, পারিবারিক ক্ষেত্রে কথাবার্তার মধ্যে আপনাকে কিন্তু যথেষ্ট ইয়ে সতর্কতা নিতে হবে। এবার চলে যাই হচ্ছে আমি এবার কর্মজীবন নিয়ে একদম ডাইরেক্ট আলোচনা করি। কর্মজীবন আপনার কেমন হবে? হ্যাঁ, কর্মজীবন দেখতে গেলে আমাকে প্রথমে কি দেখতে হবে? 10th house দেখতে হবে। ইস 10th house, বৃশ্চিক রাশি 10th house, ঠিক আছে। হ্যাঁ, তারপরে আমাকে কোথায় দেখতে হবে? 10th house ছাড়া আমাকে 6 হাউস দেখতে হবে, চাকরিজীবীদের 6 হাউস, 7 হাউস দেখতে হবে ব্যবসায়ীদের জন্য। আর স্যাটার্নকে দেখতে হবে, স্যাটার্ন রেট্রোগ্রেড, ইম্পর্টেন্ট প্ল্যানেট। হ্যাঁ, কর্মা মানে সবার কর্মা, ঠিক আছে, ওকে। এবার 10th house দেখি, 10th house কি করছে? 10th হাউসে কোনো গ্রহের দৃষ্টি আছে? প্রথমে দেখে নি, না, কোনো গ্রহের দৃষ্টি নেই, কিন্তু স্যাটার্নের একটা ইম্প্যাক্ট কিন্তু আপনার দশম ঘরে পড়বে। এবার স্যাটার্নের ইম্প্যাক্ট যখনই আপনার দশম ঘরে পড়ছে তখনই কি হবে, আপনি কর্মক্ষেত্রে আপনাকে কঠিন পরিশ্রম করতে হবে, হ্যাঁ, এবং পরিশ্রমের সফলতাও আপনি পাবেন, এটা 100%। আর 10th Lord Mars আপনার অষ্টম ঘরে বসে রয়েছে, কর্মক্ষেত্রে একটুখানি ঝুট ঝামেলা হতে পারে, এটা একটু খেয়াল রাখবেন যে যাদের কর্ম অষ্টম ঘর রিলেটেড, মানে ইনফরমেশন টেকনোলজি, কৃষিকাজ, power sector, energy sector, technical work, ঠিক আছে, blood related work, fire related work, হ্যাঁ, পুলিশ, আর্মি, ঠিক আছে, হ্যাঁ, তো তাদের জন্য is a best best combination. হ্যাঁ, এখন কিন্তু খুব সময় ভালো হবে তাদের জন্য, কিংবা ল্যান্ড ওরিয়েন্টেড কাজের সঙ্গে জড়িত, কনস্ট্রাকশনের সঙ্গে জড়িত, তাদের জন্য কিন্তু মঙ্গল ভালো ফল দেবে। আর যেহেতু স্যাটার্নের একটা অ্যাসপেক্ট এখানে পড়বে, হ্যাঁ, পঞ্চম কানেকশন পড়বে, আপনার কর্মক্ষেত্রে কিন্তু খুব হার্ড ওয়ার্ক করতে হবে, হ্যাঁ, কঠিন পরিশ্রম করুন, রেজাল্ট কিন্তু অনেক অনেক ভালো আসবে আপনাদের জন্য। আমি দশম ঘর পরিপ্রেক্ষিতে বললাম। এবার ষষ্ঠ ঘরের বিষয়ে যাই। ষষ্ঠ ঘরে কি হবে? ষষ্ঠ ঘরে ষষ্ঠ লর্ড চন্দ্র, চন্দ্র তো মুভিং করে, ষষ্ঠ ঘরে বুধ বসে রয়েছে, ঠিক আছে, বুধ বসে রয়েছে, আর কে বসে রয়েছে? রবি বসে রয়েছে। হ্যাঁ, দেখুন ষষ্ঠে রবি বসে রয়েছে, রবি মানে সরকারি চাকরিজীবী বা যারা হায়ার বা উচ্চ বেসরকারি প্রতিষ্ঠানে কাজ করছেন বা সরকার সম্পর্কিত কাজ করছেন, দেন ওকে, কোনো অসুবিধা নেই। যারা বুথ করছেন, যারা অ্যাকাউন্টেন্সি কাজ করছেন, হিসাব শাস্ত্র ম্যাথামেটিশিয়ান যারা কাজ করছেন, দেন ওকে, কোনো অসুবিধা নেই। ষষ্ঠে যে রবি বুধ, রবি বুধ একটু নার্ভের প্রবলেম দেয়, চোখের প্রবলেম দেয়, কিন্তু কর্মক্ষেত্রে সেইভাবে ষষ্ঠে কিন্তু খারাপ ফল দেবে না। হ্যাঁ, এই ব্যাপারে কিন্তু আপনি একটু শিওর ধরতে পারেন। হ্যাঁ, অত অত কিছু দেবে না, কাজের ইয়ে হবে, চাকরির ক্ষেত্রে ঠিক বজায় থাকবে। হ্যাঁ, এবার ধরে দিই সপ্তম ঘর। সপ্তম ঘর কি হবে? সপ্তম ঘরে সপ্তম লর্ড, কোনো গ্রহের দৃষ্টি নেই, কিন্তু সপ্তম ঘরে কিন্তু ইয়ে হতে পারে, কি বলে জানো, সপ্তম ঘরে সপ্তম লর্ড রবি 16 তারিখের পর আসবে। ব্যবসায়ীদের 16ই আগস্টের পর কিন্তু ব্যবসায়ীদের উন্নতি কিন্তু দেখাচ্ছে, ঠিক আছে। এবার চলে যাই হচ্ছে স্যাটার্নের কথা। স্যাটার্ন রেট্রো, স্যাটার্ন রেট্রো হলে কি হয়? ছোট থেকে ছোট, ছোট থেকে ছোট, ছোট থেকে ছোট কাজ কিন্তু আপনাকে দিয়ে করাবে কর্মক্ষেত্রে বা চাকরির ক্ষেত্রে, বা ব্যবসায়ীদের আইটেম, অনেকগুলো আইটেম দিয়ে দিল, মানে ব্যবসায়ীদের আইটেম চেঞ্জ হতে পারে, ব্যবসায়ীদের বেশি সময় পর্যন্ত কাজ করতে হতে পারে, ব্যবসায়ীরা যে কাস্টমার গুলো ডিলিং করছে তাদের ডিম্যান্ড অন্য হতে পারে, আপনাকে নতুন আইটেম অ্যাড পড়তে হতে পারে। আর কর্মক্ষেত্রে তো, চাকরির ক্ষেত্রে তো আপনাকে খুব ভালো রেসপন্সিবিলিটি পালন করতে হবে। হয়তো এমন কর্মীকে নিয়োগ করলো আপনার পাশে, সে দেখা গেলো আপনার চেয়ে ভালো কাজ করছে, আপনার উপর একটা অদৃশ্য চাপ এলো, সেই চাপটাকে আপনাকে নিতে হবে। বসের যাতে কুদৃষ্টি আপনার উপর না পড়ে সেই বিষয়টা দেখতে হবে। যারা চাকরি চেঞ্জ করছেন দেন ওকে, যারা ভেবেছিলেন যে 13ই জুলাইয়ের আগে একটা ভালো চাকরি পেলে খুব ভালো হয়, তাদের কিন্তু সেই রেজাল্ট আসবে, ঠিক আছে। শুধু মঙ্গলের সঙ্গে শনির একটা সম্পর্ক হচ্ছে, সেই নিয়ে কিন্তু অকারণে ঝুট ঝামেলা হবে, সেটা ব্যবসার ক্ষেত্রে হোক, চাকরির ক্ষেত্রে হোক, কথাবার্তার দিক দিয়ে। হ্যাঁ, সেটা কিন্তু আপনাকে মেনটেন করতে হবে, চাপটা নিতে হবে দাদা। কোনো স্যাটার্ন রেট্রো 138 দিন রেট্রো, আপনার আগের জন্মে পুণ্যের ফল, এই জন্মের পাপ পুণ্যের ফল সব দেবে। হ্যাঁ, চাপটা নিতে হবে, চাপটা নিতে শিখুন, মনের ভেতর ডিপ্রেশন আসবে না, স্যাটার্ন কিন্তু খুব একটা খারাপ ফল দেবে না। আর স্যাটার্নের ডিটেলস জানতে গেলে আপনি স্যাটার্নের রেট্রোর ভিডিওটা দেখে নেবেন, ঠিক আছে। হ্যাঁ, তো কর্মক্ষেত্রে আপনি যদি ঠিক মতো করে কঠিন পরিশ্রম করেন, কঠিন পরিশ্রম আমি বারবার উল্লেখ করছি, কিন্তু কঠিন পরিশ্রম করেন দেন ওকে। আর কথাবার্তার দিক দিয়ে খুব ম্যানেজেবল হতে হবে। হ্যাঁ, আপনি কাজ করুন, দেখুন কুম্ভ রাশি মানুষদের সাকসেস আসবেই আসবে, ঠিক আছে, আসবেই, অত ভয় পাওয়ার কিছু দরকার নেই, ঠিক আছে। এবার আমি অর্থনৈতিক জীবন নিয়ে আলোচনা করব। হ্যাঁ, অর্থনৈতিক জীবন আপনার কেমন যাবে? দেখুন, অর্থনৈতিক জীবন আলোচনা করতে গেলে আমাকে সবার প্রথমে দেখতে হবে হচ্ছে আপনার দ্বিতীয় ঘরের পজিশনটা দেখতে হবে। দ্বিতীয় ঘর, হ্যাঁ, স্যাটার্ন অলরেডি বসে আছে রেট্রো হয়ে, দ্বিতীয় ঘরে স্যাটার্ন রেট্রো আছে। আপনি যদি 13ই জুলাইয়ের আগে ঠিকমতো অর্থ না পান তাহলে কিন্তু পাবেন, আর যদি অর্থ ঠিকমতো আসছিল তাহলে কিন্তু একটু হলেও আপ ডাউন হবে, একটু কিন্তু আপ ডাউন লেখা আছে। হ্যাঁ, একটু কিন্তু আপ ডাউন হতে পারে অর্থের ক্ষেত্রে। হ্যাঁ, সেকেন্ড ঘর হিসেবে, সেকেন্ড ঘর কি দেখা? সেকেন্ড ঘর হচ্ছে টাকা সঞ্চয় দেখা, কতটা পরিমাণে টাকা আসছে সেটা দেখা, ঠিক আছে। সেক্ষেত্রে একটু আপ ডাউন হতে পারে, তবে সেই সম্ভাবনা খুবই কম, কারণ হচ্ছে স্যাটার্নের যে চতুর্থ লর্ড, আপনার সেকেন্ড লর্ড অলরেডি পঞ্চম ঘরে বসে রয়েছে, জুপিটারে বৃহস্পতির অবস্থান যথেষ্ট ভালো, বৃহস্পতির অবস্থান যথেষ্ট ভালো, তো অতটা নয়, তবে কর্মক্ষেত্রে পরিশ্রম করুন, সেটা ঠিক হবে। হ্যাঁ, যদি আপনি ধরুন আপনি সাড়ে সাতি পিরিয়ডে আপনি খুব ভালো রেজাল্ট পেয়েছেন, ঠিক আছে, হ্যাঁ, খুব ভালো রেজাল্ট এসছে, কিংবা আপনার এখানে কোনো ফেভারেবল গ্রহ বসেছিল, ভালো রেজাল্ট এসছে, এবার কিন্তু কপালে দুঃখ আছে, স্যাটার্ন রেট্রো হয়েছে। যদি কোনো আপনি সেই ভালো রেজাল্টের মধ্যে নিজের ভালো করতে গিয়ে অন্যের যদি কোনো খারাপ করে থাকেন, স্যাটার্ন কিন্তু শনি কিন্তু ছাড়বে না আপনাকে। ওর জন্য আমি বলছি সবাই কিন্তু আজকের দিন থেকে সবাই নিজের কর্ম কিন্তু পরিষ্কার রাখুন, একটা ছোট লাভের জন্য অন্য কাউকে দুঃখ দেবেন না, ঠিক আছে। গ্রহরা সব দেখে, হ্যাঁ, সব দেখে গ্রহরা, ঠিক আছে, তারা কিন্তু কাউকে ছাড়ে না। আপনি প্রভাবিত করতে পারবেন না, একটা নিলাম ধারণ করে নিলেন, নীলা ধারণ করে নিলেন, 1 লাখ টাকা লোক ঠকালেন, হ্যাঁ, হাত কেটে নীলা বেরিয়ে যাবে।
ঠিক আছে, হাত কেটে নীলা বেরিয়ে যাবে, কোনো ফলই দেবে না, কেউ মানে না। নাহলে শিব ঠাকুর শনির ভয় বনে জঙ্গলে ঘুরে বেড়াতো না, মেষ সেজে মহিষ সেজে বনে জঙ্গলে ঘুরে বেড়াতো না, ঠিক আছে। হ্যাঁ, এই কথা বলে দিলাম, আজ থেকে নিজের কর্ম পরিষ্কার করুন, ঠিক আছে, কোনো ভয় নেই, কোনো কুফল আপনি পাবেন না। হ্যাঁ, পাস্ট লাইফে যদি কিছু করে থাকেন তার দণ্ড তো পেতেই হবে আপনাকে, ঠিক না? তো একটু অর্থনৈতিক আপ ডাউন দেখাচ্ছে, তবে অতটা ঘাবড়ানোর কিছু না, হয়তো সঞ্চয় একটু কম হলো, ঠিক আছে। হ্যাঁ, আবার এইদিকে সেকেন্ড হাউস ছাড়া আমাকে কি দেখতে হবে, ইলেভেন্থ হাউস। ইলেভেন্থ হাউসেও কিন্তু মঙ্গলের কিন্তু একটা কিন্তু দৃষ্টি পড়বে। হ্যাঁ, আপনি সোর্স অফ ইনকাম আপনার ঠিক থাকবে, অত ভয় নেই। হ্যাঁ, ইনহেরিটেন্স রিলেটেড পৈতৃক সম্পত্তি মারফত যদি আপনি উপার্জন করে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনার ঠিক আছে, আপনার কোনো অসুবিধা হবে না পৈতৃক সম্পত্তি মারফত। আর অতটা খারাপ নেই, কারণ জুপিটারের দৃষ্টি কিন্তু আপনার ইলেভেন্থ হাউসে পড়ছে, প্লাস শুক্রের দৃষ্টি কিন্তু ইলেভেন্থ হাউসে পড়ছে, বা শনির দৃষ্টি কিন্তু ইলেভেন্থ হাউসে পড়ছে। মানে ইলেভেন্থ হাউস কিন্তু ডবল ইম্প্যাক্টে রয়েছে, আপনার সোর্স অফ ইনকাম বাড়বেই বাড়বে, এই মাসে না হোক পরের মাসে বাড়বে। এখনো 2.5 বছর শনি থাকবে, এখনো প্রায় 1 বছরের মতো স্যাটার্ন আছে, স্যাটার্ন বলছি জুপিটার বৃহস্পতি বসে আছে। আপনার সোর্স অফ ইনকাম বাড়াবে, মাল্টিপল সোর্স অফ ইনকাম তৈরি হবে। এই সময় কিন্তু ধরুন স্যাটার্ন রেট্রো হয়ে সোজা চলে গেল, আপনি গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়ালেন, সেটা না। যদি আপনার কাজ করে অফিসের কাজ করার পর অনেক সময় যদি বেঁচে থাকে, হ্যাঁ, তাহলে কিন্তু আরেকটা আপনি সোর্স অফ ইনকামের দিকে খেয়াল রাখবেন। আপনি একটা ব্যবসা আইটেমে করার পর, অনেক ব্যবসা করার পর আরেকটা যদি সেরকম যদি চান্স থাকে, আপনি কিন্তু সেই ব্যবসা স্টার্ট করবেন, কারণ এই সুযোগ ডবল ট্রানজিট হচ্ছে ইলেভেন্থ হাউসে, এটা সুযোগ আপনার সোর্স অফ ইনকাম বাড়ানো। ক্লিয়ার? ইলেভেন্থ হাউস কিন্তু আপনার সঙ্গেই রয়েছে, শুধু আর সেকেন্ড হাউস কিন্তু একটু আপ ডাউন রয়েছে, ওই বিষয়ে একটু মেকআপ করে নেবেন, একটু হয়তো সঞ্চয় করতে কষ্ট হবে। এবার শুক্রের অবস্থান দেখি। শুক্র যথারীতি পঞ্চম ঘরে বসে আছে, শুক্রের সঙ্গে চন্দ্রের সম্পর্ক আমি আগেই বললাম, শুক্র চন্দ্রের সম্পর্ক হচ্ছে জলের মতো টাকা খরচা করা, আবার টাকাও আসবে, ঠিক আছে, সেটাও 100% টাকা আসবে, কিন্তু টাকা কিন্তু প্রচুর পরিমাণে খরচা হবে। এই বিষয়টা কিন্তু আপনাকে মেনটেন করতে হবে। স্যাটার্নও চন্দ্র কিন্তু খরচের কারক, রাহু বসে থাকলে কিন্তু প্রচুর খরচা করায়, স্যাটার্ন আবার ইম্প্যাক্ট দিলে খরচা করায়, কিন্তু টাকা খরচা হবে কিন্তু টাকা আসবে। এই হলো আপনার অর্থনৈতিক জীবন, ঠিক আছে। হ্যাঁ, ঠিক, ওকে, আশা করি বোঝাতে পারলাম। এবার আপনার ফ্যামিলি নিয়ে বোঝাবো। দেখুন, ফ্যামিলি নিয়ে বোঝাতে গেলে আমাকে সেই সেকেন্ড হাউসের দিকেই যেতে হবে। সেকেন্ড হাউস, হ্যাঁ, সেকেন্ড হাউস হচ্ছে দ্বিতীয় ঘর। হ্যাঁ, দ্বিতীয় ঘরের দিকেই যেতে হবে আমাকে। সে এই দ্বিতীয় ঘরে কে বসে রয়েছে? স্যাটার্ন বসে রয়েছে। দ্বিতীয় ঘর আর ফোর্থ হাউস, ঠিক আছে। দ্বিতীয় ঘর হচ্ছে আমাদের খাদ্য, কথাবার্তা আর অর্থ সঞ্চয়, কুটুম্ব। হ্যাঁ, দেখুন আপনার ফ্যামিলির ক্ষেত্রে কিন্তু সম্পর্ক কিন্তু আপ ডাউন হতে পারে। আপনি যদি হ্যাঁ আর ফোর্থ হাউস হচ্ছে আপনার ফ্যামিলি, নিজের ফ্যামিলি, আর আপনার সুখও নির্দেশ করে। এবার স্যাটার্নের দৃষ্টি আছে, স্যাটার্ন রেট্রো হয়েছে, আপনার ফ্যামিলির প্রতি কিন্তু রেসপন্সিবিলিটি প্রচন্ড পরিমাণে বাড়বে। হ্যাঁ, আপনার কোনো কুটুম্বদের সম্পর্ক কিন্তু আপ ডাউন হতে পারে। আবার মঙ্গলের সঙ্গে শনির একটা দৃষ্টি বিনিময় হচ্ছে, কোনো কারণে বাড়িতে অশান্তি, ঝুট ঝামেলা এগুলো কিন্তু টুকটাক হতে পারে। হ্যাঁ, আপনার অপ্রয়োজনে কিছু খরচের জন্য ঝগড়াঝাটি হলো, কিংবা হলো কিছু কারণে আপনি মুখের ভাষা ঠিক করতে পারলেন না, নিজের মেজাজ হারিয়ে পড়লেন, কিংবা আপনার মধ্যে একটা যেহেতু চন্দ্রের উপর রাহু পাস করছে, আপনার ফেয়ার ফ্যাক্টর কাজ করছে, হয়তো বাড়ির লোকের কথা ঠিক মতো শুনছেন না, সেই জন্য কিন্তু পরিবারে বা কুটুম্বদের সাথে কিন্তু একটা মিসআন্ডারস্ট্যান্ডিং কিন্তু হতে পারে, সেই বিষয়ে কিন্তু অবশ্যই সাবধানতা নেবেন। হ্যাঁ, আর মায়ের স্বাস্থ্য মোটামুটি ভালো থাকবে, অতটা ভয় পাওয়ার দরকার নেই মায়ের বিষয়ে, কারণ স্যাটার্ন এসে এমন কিছু করবে না। হ্যাঁ, তো এটা ইয়ে করবেন। আর দেখুন এখানে মুনকে না স্যাটার্ন ইয়ে করেছে, আপনার না ট্রাভেল হবে, ট্রাভেলিং হবে, তবে ট্রাভেলিং এ না অতটা ভালো রেসপন্স দেখাচ্ছে না, পারলে ট্রাভেল অ্যাভয়েড করবেন এখন। হ্যাঁ, নালে অনেক গন্ডগোল হতে পারে ট্রাভেলে, অকারণে ঝাড়ঝুট ঝামেলা হতে পারে। হ্যাঁ, আর পেপার ওয়ার্ক কিন্তু অ্যাভয়েড করবেন, মানে ডকুমেন্টেশনে কোনো সই সাবুত কিন্তু এখন কিন্তু একটু দেখে শুনে সই সাবুত করবেন, ঠিক আছে। আর আপনার ছোট ভাই বোনদের কিন্তু জব চেঞ্জ আছে, তাদের জন্য খুব ভালো হবে, ঠিক আছে। এই হলো পারিবারিক জীবন। এবার চলে যাই হচ্ছে প্রেম এবং বিবাহিত জীবন। প্রেমের ঘর কোনটা হচ্ছে? প্রেমের ঘর হচ্ছে পঞ্চম, আর নিউ পার্টনার এন্ট্রি হবে। হ্যাঁ, পঞ্চম ঘরে যারা প্রেম করছো ভাই, তাদের রেসপন্সিবিলিটি কিন্তু বাড়বে একদম 100%। যারা প্রেমের সম্পর্কের মধ্যে রয়েছে, হ্যাঁ, তাদের কিন্তু রেসপন্সিবিলিটি কিন্তু বাড়বে, প্রচন্ড পরিমাণে কিন্তু রেসপন্সিবিলিটি বাড়বে। সম্পর্ক মেনটেন করতে হবে, নাহলে কিন্তু অসুবিধা হয়ে যাবে, ঠিক আছে। হ্যাঁ, সম্পর্ক কিন্তু মেনটেন করতে হবে, নাহলে কিন্তু অসুবিধা হয়ে যাবে, প্রেমের ক্ষেত্রে বলছি কিন্তু। হ্যাঁ, যারা লাভ রিলেশনের মধ্যে অলরেডি রয়েছে, প্রেমের সম্পর্ক মেনটেন করতে হবে, কারণ জুপিটার অ্যাক্টিভ করে দিয়েছে, ভেনাসও ঢুকেছে, আর স্যাটার্নেরও একটা প্রভাব কিন্তু এখানে কাজ করবে প্রেমের সম্পর্কে। মানে লাভ রিলেশন মেনটেন করতে হবে। আর যাদের জীবনে লাভ রিলেশন আসেনি তাদের কিন্তু নতুন অ্যাফেয়ার তৈরি হবে এবং কি হবে, নতুন পার্টনারে এন্ট্রি হবে। এবার হচ্ছে ম্যারেজের সেক্টরে চলে যায়। Marriage is good, so good. আপনার বিবাহিত জীবনে নিয়ে অত অশান্তি হবে না, বিবাহিত জীবন ঠিক থাকবে, কিন্তু আপনার কিন্তু শাশুড়ি এবং বৌমার সাথে কিন্তু সম্পর্ক আপ ডাউন হবে এবং বিবাহিত জীবনের রসায়ন কিন্তু খুব ভালো থাকবে, সেই নিয়ে ইয়ে নেই। আর আপনার জীবন সঙ্গী যে স্পাউস আছে তারও কিন্তু খুব ভালো আছে। তবে এখানে মঙ্গল অবস্থান করছে বলে ঘাবড়াবেন না। এখানে যদি কোনো ম্যালেফিক ইনফ্লুয়েন্স না থাকে আপনার ব্যক্তিগত জন্মজাতকে, তাহলে অতটা ঘাবড়ানোর কিছু নেই। জীবনসঙ্গীর হয়তো পরিশ্রম বেড়ে গেল, জীবনসঙ্গী একটু কর্কশ করলো, একটু কথাবার্তা উচ্চারণ উল্টোপাল্টা হলো, একটু রাগ রাগ ভাব এলো, হ্যাঁ, এটা একটু হতে পারে। কিন্তু স্পাউস, আপনার স্পাউস যে হাজবেন্ড কিংবা আপনার হাজবেন্ড থাকুক কি ওয়াইফ থাকুক, যেই থাকুক, তার কিন্তু ভালো রয়েছে। তবে মার্স রয়েছে, ইনিশিয়ালি একটু দেখে নেবেন, তবে এটা ব্যক্তিগত জন্মছকের উপর ডিপেন্ড করছে। আর শ্বশুর বাড়ির সাথে সঙ্গে কিন্তু সম্পর্ক কিন্তু কোনো কারণে অকারণে কিন্তু অশান্তি হতে পারে, এই বিষয়ে কিন্তু আপনাকে যথেষ্ট সাহায্য নিতে হবে। আর যারা বিবাহ করতে যাচ্ছেন বিবাহ হবে, ম্যারেজ লাইফ ঠিক আছে, হ্যাঁ, এই বিষয়ে কোনো ইয়ে নেই।
নতুন প্রয়োজনই হবে, যারা বেবি কনসিভ করতে যাচ্ছেন it's okay. হ্যাঁ, এবার চলে যাই হচ্ছে আপনার পড়াশোনার ক্ষেত্রে। কুম্ভ রাশিতে পড়াশোনার ক্ষেত্রে কি হবে? ফিফথ হাউস পড়াশোনার ক্ষেত্রে ঠিক হবে। ফোর্থ হাউস যারা ব্যাচেলার ডিগ্রি পর্যন্ত পড়ছেন তাদের কিন্তু পড়াশোনার ক্ষেত্রে কিন্তু একটু চাপ বাড়বে। হ্যাঁ, তারা যদি অমনোযোগী ছিলেন, ফাঁকিবাজি ছিলেন, তাদের কপালে কিন্তু কষ্ট আছে, সুতরাং মনোযোগ দিতে হবে। আর যারা উচ্চশিক্ষা করছেন তাদের জন্য কিন্তু খুব ভালো পজিশন আছে, কম্পিটিশন ও পরীক্ষাও পাশ করতে পারেন এবং উচ্চশিক্ষার জন্য ভালো রয়েছে। ঠিক আছে, এই হলো কুম্ভ রাশির আগস্ট 2025। তবে স্যাটার্ন রেট্রো হয়েছে, অযথা আতঙ্কিত হবেন না। আপনারা স্যাটার্নের রেট্রোর ভিডিওটা দেখে নেবেন, তাহলেই বুঝতে পারবেন। হ্যাঁ, কঠিন পরিশ্রমটা একটু কঠিন হবে, হার্ডওয়ার্ক করতে হবে, ফলাফল আপনারা পাবেন। আশা করি ভালো থাকবেন। নমস্কার।